পর্দায় এর আগে নানা রূপে হাজির হয়েছেন বাংলাদেশের চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib khan. এবার তিনি এমন এক রূপে হাজির হচ্ছেন যা আগে কখনো দেখা যায়নি। shakib খানের ভক্ত আর দর্শক তাদের প্রিয় এই নায়ককে হারকিউলিস রূপে দেখতে পাবেন। তবে সিনেমায় নয়, shakib এর এই রূপ দেখা যাবে বিজ্ঞাপন চিত্রে। বিষয়টি নিশ্চিত করেছেন বিজ্ঞাপন চিত্রটির পরিচালক আদনান আল রাজীব। গতকাল সোমবার থেকে রাজধানীর মিরপুরে কোক স্টুডিওতে শুরু হয়েছে এই বিজ্ঞাপন চিত্রের শুটিং। বৃষ্টির কারণে shakib খানের অংশের পুরো কাজ শেষ করা সম্ভব হয়নি, আরও একদিন শুটিং করতে হবে বলে জানায় রাজীব। ওরসলাইনের বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন shakib khan. এই বিজ্ঞাপন চিত্রের মধ্য দিয়ে কয়েক মাসের ব্যবধানে আবারও একসঙ্গে কাজ করছেন রাজীব ও shakib khan. বিজ্ঞাপন চিত্রে shakib খানের মাধ্যমে একটি সামাজিক বার্তা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। পরিচালক রাজীব বলেন, পৌরাণিক একটা চরিত্রে shakib খানকে আমরা দেখব, দেখে মনে হবে অনেক শক্তিশালী একজন, অনেকটা হারকিউলিসের মতো। এই বিজ্ঞাপন চিত্রের জন্য আমরা আগের দিনের আদলে গ্রাম বানাচ্ছি। শুটিং শেষে ব্যাংকক ও মুম্বাই পোস্ট প্রোডাকশনের কাজ করব। একেবারে অন্যরকম এক shakib খানকে পর্দায় হাজির করার পরিকল্পনা মাথায় আছে। shakib খানের সঙ্গে দ্বিতীয়বারের মতো কোনো বিজ্ঞাপন চিত্রের কাজ করলেন রাজীব। তিনি বলেন, shakib খানের সঙ্গে কথা বলে মনে হয়েছে তিনি ইতিবাচক কাজ করতে চান, তার মধ্যে সেই ব্যাপারটা আছে। দুই বছর ধরে তিনি যে ছবিগুলো করেছেন তাতে এর প্রমাণ পাওয়া যায়। এবারও আমাদের চেষ্টা নতুন কিছু করার, shakib খানের অন্যরকম একটা লুক দিতে চাই। তিনিও খুব ইতিবাচক। আমাদের সবার ইচ্ছা ভালো একটা কাজ করার। এই ধরনের ভিন্নধর্মী একটি চরিত্রে কাজ করার ব্যাপারটি উপভোগ করছেন shakib khan. এই প্রসঙ্গে তিনি বলেন, বড় আয়োজনে বিজ্ঞাপন চিত্রটি বানানো হচ্ছে। আমাকে কেমন দেখাবে তা নিয়ে আগেভাগে কিছু বলতে চাই না। দর্শক টেলিভিশনের পর্দায় আগে আমাকে দেখুক। এইটুকু বলতে পারি, বিজ্ঞাপন চিত্রের ভাবনা পছন্দ হয়েছে বলেই কাজটি করছি। দেরি যুগের অভিনয় জীবনে shakib khan কয়েকটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। এর মধ্যে বাংলালিংক পাওয়ার ড্রিঙ্কস আর এশিয়ান ডুপ্লেক্স টাউনের বিজ্ঞাপন চিত্র। বন্ধুরা, হারকিউলিস রূপে ঢালিউড সুপারস্টার shakib খানের নতুন এই বিজ্ঞাপন চিত্রটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।